হ্যালো শহরবাসী, বৃষ্টি ভেজা দিন কেমন কাটছে? আশা করি সবারই ভালো কাটার কথা। এমন একটা ওয়েদার, যদিও বৃষ্টি বেশি হলে আমাদের শহরে যারা আছে ঢাকার মধ্যে তাদের একটু পেইন হয়ে যায়, তারপরেও কিন্তু ভালো লাগে, কারণ রাতে ঘুমটা ভালো হয় আর সকাল সকাল ওয়েদারটা খুবই দেখার মতো লাগে। তো এখন কিন্তু সকাল না, টাইম অলমোস্ট এগারোটা আপ। যারা শহরে মানুষ তারা অবশ্যই এগারোটাকে সকাল মনে করে। যাই হোক, what ever, আমার কাছে কিন্তু দুটো স্পিকার চলে আসে। বৃষ্টির দিনে যদি আপনি বৃষ্টি ভেজা গান শুনতে চান সকালে ঘুম থেকে উঠে, তাহলে কিন্তু এটা দেখতে পারেন, অথবা এখান দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন কাজ করতে পারবেন, ক্লাস থেকে শুরু করে সব কিছুই করতে পারবেন। এবং এই দুইটা স্পিকারের বিশেষত্ব হচ্ছে, এই স্পিকারটার মধ্যে আপনারা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কোনো এলইডি নাই, তার মানে আপনার চার্জ ব্যাকআপটা খুব ভালো চার্জিং ব্যাকআপ পাবেন। প্রায় অলমোস্ট আপনি যদি এইটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্টের মিউজিক শুনেন রাতে, আপনি সাত আট ঘন্টা অনায়াসে শুনতে পারবেন। আর ফুল ভলিউমে আপনারা পেয়ে যাবেন এখান থেকে অলমোস্ট চার ঘন্টা প্লে টাইম। সো চলেন একটু দেখা যাক এটার মধ্যে কি রয়েছে। এটা হচ্ছে এলডিনো ব্র্যান্ডের একটি স্পিকার, যেটা আমি নিজেই ব্যবহার করি। ও প্যাকেটটা খুব স্ট্রং করে ফেলছে। আচ্ছা যাই হোক, নিচ দিয়ে খুলি, বাঙালি সব ভালো না তো। আচ্ছা, এটা হচ্ছে স্পিকারটা, দেখে ক্রাশ খায়েন না, অবশ্য ক্রাশ খাওয়ারই জিনিস। খুবই সুন্দর, খুবই ইউনিক একটি স্পিকার, যেটার কালারটা হচ্ছে সিলভার কালার, এটা কিন্তু হোয়াইট না, সিলভার কালার। আর ফিনিশিং লেভেলটা খুবই জোস, একদম জোস ফিনিশিং লেভেল। আর এটা ব্ল্যাক কালারটা আরও বেশি সুন্দর। সো এটা ব্ল্যাক এবং সিলভার দুইটা কালারই আমাদের কাছে রয়েছে। এলডিনো ব্র্যান্ডের একটি স্পিকার, এটা আমাদের আপকামিং ভিডিওতে আপনি এটা বাজায় শুনতে পারবেন বা শোনাবো। এখন আর ভিডিওটা লম্বা করলাম না। এখানে কি কি থাকছে আমি একটু দেখা দিচ্ছি। এখানে থাকছে অডিও জ্যাক, যেখানে যে মাধ্যমে আপনারা মোবাইল থেকে সরাসরি জ্যাকের মাধ্যমে শুনতে পারবেন বা ল্যাপটপ টিভির সাথে কানেক্ট করে শুনতে পারবেন। এবং এখানে রয়েছে টাইপ সি পোর্ট এবং রয়েছে একটি টিএফ মেমোরি স্লট, যে মেমোরি স্লট দিয়ে কিন্তু আপনারা এটা প্লে করতে পারবেন। যারা কোরআন তেলাওয়াত শুনতে চান তারা কিন্তু আপনার মেমোরি স্লট দিয়ে অনায়াসে শুনতে পারবেন। আর এটা ভোকাল মিউজিকগুলো খুবই সুন্দর, আপনার কোনো মিউজিক বা কথা একদম ক্রিস্টাল ক্লিন কাটবে না বা একদম বাল্ক সাউন্ডও না। আর এর ভিতরে অ্যাক্সেসরিজগুলো রয়েছে। চলেন এবার আমরা একটু সেলিব্রেটের স্পিকারটা একটু দেখি। সেলিব্রেটের মডেলটা হচ্ছে এসপি টু জিরো, যেটা হচ্ছে স্টেরিও সাউন্ড আপনাকে প্রোভাইড করবে। দুইটাই স্পিকার একসাথে কানেক্ট করলে কিন্তু আপনারা এখান থেকে কিন্তু স্টেরিও একটা ভাইব পাবেন, আপনার রুমটাকে একটা হোম থিয়েটারে পরিণত করবে। সো এটা হচ্ছে স্পিকারটা। এখানে দুইটা কালার রয়েছে, একটা ব্ল্যাক এবং একটা ব্লু, আর দুইটা খুবই সুন্দর। আর একটু দুষ্টুভাবে বলতে গেলে ওইটাই আর কি, মানে আসলে যেটা মনে হচ্ছে আর কি, খুবই কিউট। সো এটা আমি একটু ওপেন করে দেখি।
Welcome to the music world of Eason Bluetooth mode.
আচ্ছা, একটা ব্লুটুথ মোড আছে, এফএম মোড আছে দুইটাতেই। এখানে কিন্তু আপনার সবচেয়ে স্পেশাল ব্যাপারটা হচ্ছে এটা দুইটাই স্পিকার টিডাব্লিউএস থাকাতে দুইটা কিন্তু একটা টাইম কানেক্ট করে দুইটা রুমের দুই কর্নারে রেখে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানেও কিন্তু যথারীতি টাইপ সি পোর্ট রয়েছে, রয়েছে এখানে এইচডি স্লট এবং রয়েছে ইউএসবি পোর্ট, যে কারণে কিন্তু আপনারা খুবই ইজি ব্যবহার করতে পারবেন। যেখানে আপনারা ইউএসবি পোর্টের মাধ্যমে আপনারা পাচ্ছেন পেনড্রাইভ ব্যবহার করা করতে পারবেন, এসডি কার্ড ব্যবহার করতে পারবেন, আর টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। এখানে কিন্তু থাকছে না অডিও জ্যাক আপনার ইনপুট করা, এটা টোটালি মোবাইল অথবা আপনি মেমোরি কার্ড অথবা পেনড্রাইভ দিয়ে শুনতে হবে। আর এখানে অনেকগুলো মুড রয়েছে। এটার কিন্তু বিশেষত্ব হচ্ছে এটা দশ ঘন্টা আপনাকে প্লে টাইম দিবে। আপনি চাইলে কিন্তু এলইডিটা বন্ধ করেও ব্যবহার করতে পারবেন। সো সেলিব্রেটের এটা যদি নিতে চান, এই সেলিব্রেটের স্পিকারটা, দুইটা স্পিকার আমাদের কাছ থেকে নিতে পারবেন এট এ টাইম। আর দুইটা যদি নেন সেক্ষেত্রে কিন্তু থাকছে কম্বো অফার। কম্বো অফারে কিন্তু আপনার প্রাইসটা একেবারে হাতের কাছে চলে আসবে। প্রাইসটা আমি না বলি, কারণ এগুলো ইম্পোর্ট খরচ কস্টিংয়ের কারণে অনেক সময় প্রাইস আপ ডাউন হয় এক দুশো টাকা। সো আমি একটু ধারণা দিয়ে দিই, এটা দুইটা স্পিকার যদি আপনারা নেন, দুইটা পড়বে আপনার অলমোস্ট তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। আর এগুলো যদি নেন এলডিনো, এটা আপনারা পেয়ে যাবেন সতেরোশো আঠারোশো টাকার মধ্যেই। অবশ্যই কিন্তু থাকবে ওয়ান ইয়ার ওয়ারেন্টি বোথ স্পিকারে। সো স্পিকার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জেডটেকে চলে আসবেন। আর জেডটেক কিন্তু ঈদ পর্যন্ত দিচ্ছে ধামাকা গিফট, যেটা যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন এক হাজার টাকার উপরে আপনারা কিন্তু গিফট পাচ্ছেন। তার সাথে কি গিফট দিচ্ছি সেটা এখন এখন বলা যাবে না, কারণ গিফট যদি বলেই দেওয়া হয় তাহলে আর গিফটের ভ্যালু থাকে না। সো গিফট পেতে হলেও আপনারা চলে আসতে পারেন, অথবা আমাদের সাথে দেখা করে আড্ডা দিয়ে যাওয়ার জন্য হলেও চলে আসতে পারেন জেডটেকে। তো ততক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।